এক ঘন্টা ঘুরে টুরে হতাশ বাবার নাম চিনলে ওকে চেনে না ওর নাম চিনলে বাবার নাম চেনে না ও যে একটা মিথ্যুক একটা বাটপার প্রতারক সমাক তার ঢাকায় হচ্ছে বর্ষা নামে থাকে প্রথম ভুল্লা করছে ছবি না তুলে সে বিবাহিত ছিল তার টাকা পয়সা ছিল তাকে বিয়ে করবে বিধায় তাকে জেলে পাঠানোর জন্য সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢেলে এসিড মামলা দেয় তাকে রেয়াব দিয়ে কোরস ফায়ার দেওয়া দেখেন দুই হাজার তিনের গল্প আমি পঁচিশে এসে বের করলাম এসিড দগ্ধ হয়ে গলা দেখিয়ে মানুষের সিমপিতি নিয়ে মানুষের সাথে এত প্রতারণা করছে চারটে বিয়ে করলো বর্ষায় চারটে বিয়ে রাখতে পারলো না আবার বিয়ে করলো সালা রাসেল মিয়ারে জাবেদ রুমি রাসেল তিনটা কৌশিক আর জ্যাকিতে ঢুকলো মাঝখানে কিন্তু নোয়াখালী এই কোম্পানিগঞ্জের লোকের শুরু খুব ক্ষিপ্ত ছিল ও আসলে ওরা মেরে ফেলতো আমরা তো কাজীকে ফোন দিচ্ছি কোন কাজী এটা বিয়ের কাবিননামা বিয়ায় বিয়ায় করেছে না সেটা তো সারপ্রাইজ সেট করে আসেননি তো আকাশ নিবিড় বর্ষা চৌধুরীকে বিয়ে করছে চট্টগ্রামের কাজী না আমজাদুল ইসলাম জাকির এই বিয়েটাকে আপনি পড়াইছেন জি জি কিন্তু গতকালকে আপনারা একটা ছবি পাঠিয়েছেন সবুজ কালারে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ওকে ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ বর্ষাচতুরী চতুর্থ বিয়ে আমদাদুল ইসলাম জিয়া কাবিন আছে যার সাথে বিয়ে হয়েছে আরে ভাই সেটাই তো স্বীকার করতেছে না তাহলে আমার বিয়ে তো দশ বছর আমি কেন সময় না বলেন ফোনটা সাত দিনের জন্য তাহলে আমি প্রমাণ করে দেবো দেশবাসী কাছে ও আমার বউ কিনা এটাই প্রমাণিত সেটা বাট ও জাতি গাছে স্বীকার করে আমার আমার সাথে বিয়ে হয়েছিল আমার সাথে বাস হয়েছিল আর কিচ্ছু না কখনো সাংবাদিকতা করতে গিয়ে বা নিউজ করার জন্য ওর কাছে টাকা নেন নাই মামলা আপনি কটা করছেন অন্য নামে বিশ লাখ টাকা দিলে আপনি মামলা উঠে নেবেন সেটা বলছেন ওনার শিকার পর্যন্ত আমি পর্যন্ত ডিএনএ টেস্ট করবো রাত দুটা থেকে তিনটা পর্যন্ত এত জ্বালাইতো আমাকে ধরেন চানাচুর খাবে টক দুই খাবে তারপর হচ্ছে যে দুই মাস টানা দাঁড়িয়েছে আমার জন্ম নিয়ন্ত্রক যেটা আমরা যেটা ইউজ করি এক কথায় যেটা হচ্ছে প্যান্থার বলি আমরা সে চাইতো যে ওটা সারা মেলামেশা করা যাবে না আমাকে শুয়ার বাচ্চা কুত্তার বাচ্চা এগুলো যেমন আমাকে যেমন বলছে আমি হচ্ছে যে ভাইরাল হওয়ার জন্য এটা করছি না প্রতিদিন এক মেয়ে বিভিন্ন জায়গা থেকে স্ক্রিনশট দিচ্ছে উনি বললো যে সাথে বিয়ে হয়েছে দুই সালে একটা বিয়ের পরে কোনোদিন দিন ছয় মাস পরে বাচ্চা হয় তিনি আসলে এসিডে পরেনি তাকে হচ্ছে যে সে নিজের গায়ে নিজের ক্যারাসিন তেল ঢেলে দিয়ে এটা করছে আপনি যদি বলেন যে নিউজ করে দিবেন তাকে কালকে যদি নোয়াখালিও ডাকেন সে চলে যাবে সে নিউজ আর ভিউজের প্রতি এত পাগল বামে দেখালো বামে গিয়ে সামনে যা জিজ্ঞেস করলাম যে রসুলপুর কোনটা আমরা ঢুকবো বামে আমাকে দেখায় দিল ডাইনে বুঝছেন এক ঘন্টা ঘুরে টুরে হতাশ খালি মনে মনে আমি একটা জিনিস বলছিলাম যে আল্লাহ তুমি যদি এটা আমাকে সাকসেস করো এই গল্পটা যদি আমি ট্রেনে ট্রেনে টোটালি বের করতে পারি আল্লাহ আমি রাতে দুই দুই টাকার নফল নামাজ পড়বো মানে মনে মনে আমার এটাই থাকে না এটাই আমি এটা করবো তারপরে গেলাম একটা সার দোকানে হতাশ আমি পাচ্ছি না কেউ চেনে না বাবার নাম চিনলে ওকে চেনে না ওর নাম চিনলে বাবার নাম চেনে না আবার হচ্ছে যে ধরেন যে আমরা গিয়ে পৌঁছেছি ঠিক পাঁচটা পাঁচটা বাজে পাঁচটা সাড়ে পাঁচটা তো হতাশ আমি আসলে মানে আমি আসলে ছাড়ছি না যে যে ভাবে আমার এটা বের করতে হবে নাহলে তো আমার মান সম্মান এটা জড়িত কারণ হচ্ছে ও যে একটা মিথ্যুক এটা বাটপার প্রতারক এটা যদি দর্শককে অন্তত বুঝাতে পারি অন্তত আমার কামিনটা অন্তত ভুলে থাকবে এটা হচ্ছে আমার একটা টার্গেট ছিল চার দোকানে বসলাম চা খাচ্ছি ছবিটা বের করলাম ছবিটা বের করে বললাম যে আঙ্কেল ছবিটা দেখান তো চেনেন নাকি বর্ষার একটা ছবি আছে আগের আগের ছবি তো ওই ছবিটা দেখালাম দেখার পরে বলতেছে কি নাম আমি বললাম যে সোমা তার ঢাকায় হচ্ছে বর্ষা চৌধুরী নামে থাকে হ্যাঁ হ্যাঁ চিনি তো ওর বাবা তারপর ভাই বোন ওরা তো আমার দোকান দুধ নিত আমি কিন্তু একটা ক্লু পেয়ে গেলাম আমি কি করলাম হিডেন দিলাম যদি পরে আমার যায় নিলাম তারপরে পাশে একটা লোক ছিল বলছে ও যে উনি জানে ওনার বাড়ি কিনছে তাহলে তো আমার হিডেন দরকার নেই কারণ আমি যে ভুলটা করছি প্রথম ভুলটা করছি ছবি না তুলে এখন আমার অর্ডারের মাধ্যমে কাজ করে একটা জিনিস ভালো হয়েছে

দুই বছর আপনার পঙ্গু থাকে তার বিষয়ে কথাই বলতে চাচ্ছে না এই দেখেন দুই হাজার তিনের গল্প আমি পঁচিশে এসে বের করলাম এই যে এসির দগ্ধ হয়ে গলা দেখিয়ে মানুষের সিম্পীতি নিয়ে মানুষের সাথে এত বর্তারণা করছে তাহলে আমি কেন বের করবো না করে আমি পাবলিশ করে দিলাম এ অন্তত একটা থেকে বাসলাম দেখেন এটা করা পরে আমাকে একটার পর একটা পাঠাচ্ছে জ্যাকির কাবির নামা জ্যাকির মারা ছবি কারণ ওই গল্প না বললে তো এটা বুঝবে না বুঝছেন জ্যাকির মারার ছবি পাঠাচ্ছে তারপর হচ্ছে মর্গের ছবি পাঠাচ্ছে কোথায় হ্যাঁ অনেক বলে আগে তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে কোথায় টেস্ট হয়েছে সেটা পাঠাচ্ছে ঠিক আছে বাড়ির ছবি পাঠাচ্ছে নিউজ পাঠাচ্ছে পাঠানোর পরে আমি বাসায় বসলাম বসে আমজাদুল হক যে কি লেখে আমজাদুল ইসলাম লেখে সার্চ দিলাম তখন দেখলাম যে দুহাজার সালে উনত্রিশ মার্চ বাংলাদেশের সকল গণমাধ্যমে নিউজ হয়েছে সময় আপনার বর্ষায় স্ত্রী বলতেছে কিন্তু সে স্বীকার করছে না তার স্ত্রী দেখেন কি করছে তার বাড়িঘর ঠিকানা সব ভুল দিছে ঠিক আছে এখন এই ঠিকানা আমি কেমন বের করবো জ্যাকির বাবার বাবার নাম্বার নাই মার নাম্বার নাই যে ইনফরমেশন দিচ্ছে সে ঠিকানা দিচ্ছে না পরে কি করলাম আমি বললাম যে ভাই আমাকে একটা ক্লু দেন আমি যাবো কেমনে পরে কি করলো জ্যাকির মেজোফের আমেরিকায় থাকে তার ফেসবুক আইডি দিল ভাই তিন দিন ধরে তার সাথে যোগাযোগ করতেছি সে আমার রেসপন্সই করতেছে না আমার এখানে দিন ওখানে রাত ওখানে রাত এখানে দিন কিভাবে হবে তারপরে উনি আমাকে ইয়ে করলো নাম্বার দিয়ে বললাম যে ভাই অন্তত আমাকে নাম্বার বাড়ির ঠিকানাটা দেন আমি আপনার বাড়িতে যেতে চাই ঘটনাকে আমি জানাতে চাই কিন্তু দেখেন যখন আমার সাথে বর্ষা চৌধুরী থাকলো আমার বাসায় সে কিন্তু বলেনি পিবিআই এর এক কর্মকর্তা ওর কাছের ভাই ও বললো যে চারটে বিয়ে করলো বর্ষায় চারটে বিয়ে রাখতে পারলো না আবার বিয়ে করলো সালার আসেল মিয়ারে কিন্তু গল্পে তো আপনার তিনটা চারটে কেমন হয় জাবেদ তারপর হচ্ছে রুমি রাসেল তিনটা কৌশিক আর জ্যাকিতে ঢুকলো মাঝখানে ঠিক আছে ওর কাছের লোক বলতেছে চারটা বিয়ে মেয়ে বিয়ে করলো একটাও টিকাতে বললো না কেমন আমি বললাম যে ভাই একটা দুবাই প্রবাসী এক বিয়ে করছিল মরে গেছে সেটা হচ্ছে জ্যাকি জ্যাকি ওকে আমি কিন্তু আমার সাথে কিন্তু সে আছে আমার বাসায় আছে আমি তাকে জিজ্ঞেস করতেছি না আমি কখন মানুষকে ইয়ে করি জানেন হিটটা করি যেমন ঝগড়া বাজে ওকে বুঝছেন যখন আমার সাথে ঝগড়া করলো আমি বললাম যে জ্যাকি কে কার কোস না আমার ভাইরে বিদেশ পাঠানোর কথা ছিল দশ লাখ টাকা নিচ্ছে দশ লাখ টাকা সাইসি দেখে ও হচ্ছে যে আত্মহত্যা করছে মানে এমন ভাবে বললো সহজ সরল যখন ও ওটা বলে রাখছে ওর বাপ মা ওটা দেখতে পারে না ওর গ্রামে গেলে ঝামেলা আছে বাদ দে আমি কিন্তু মাথার একখানেই সেভ করে রেখে দিছি যেটা লাগবে পরে গেলাম তো ওই আমেরিকা থেকে যে আমাকে এত সোর্স ইয়ে করতেছে সে আর ঠিকানা দিচ্ছে না কারণ হচ্ছে জ্যাকির বন্ধু যদি ঠিকানা দেওয়ার বাবা হচ্ছে হাজি যদি ফ্যামিলি কিছু বলে আমি তিনটা থেকে ছয়টা পর্যন্ত যাত্রা বাড়ি আমি বাস স্টপে বসা আমার একটাই নিয়ত আমি যাব আজকে বৃহস্পতিবার কি পরিমাণ জ্যাম হয় নোয়াখালী আর কুমিল্লাবাস তো জানেন টিকিট নাই ঠিক আছে একটা টিকিট কাটলাম আমাকে দিল সাড়ে নটায় আমি কোথায় যাব কি যাব খালি নিউজে খুঁজতেছি নোয়াখালীর কোম্পানিগঞ্জ ঠিক আছে মধ্যপাড়া হাজিপুর মধ্যপাড়া যেটা ভুল এখন একটা বাসে উঠছি আমি ওঠার পরে যাব কুমিল্লার আমাকে কোম্পানিগঞ্জ নিয়ে যাচ্ছে ও নোয়াখালী কোম্পানি না আমি বলছি ভাই ঠিকানা কে রে কয় হাজিপুর এটা তো না এটা তো আপনি যাচ্ছেন কুমিল্লা আবার নামে দিল থানার সামনে আবার ওইখান থেকে আধা ঘন্টা কাঁধে ক্যামেরার ব্যাগ মিনিমাম পনেরো ষোলো কেজি এটা নিয়ে আমি যেখান থেকে উঠলাম আবার ওখানে আসলাম বুঝছেন এক ঘন্টার টাইম নি আসার পরে আমাকে লাস্টে একদিন বলল এর মধ্যে ভাই আমাকে এস দিল আমার বাবার নাম্বার ঠিক আছে এটা তো হাজি হাজিপুর হাজি হাজিপুর না এটা হচ্ছে যে আপনার হচ্ছে যাবেন হচ্ছে কোম্পানিগঞ্জ আপনার হচ্ছে যে বসুরহাট বসুরহাট যাবেন বসুরহাট থেকে আপনার হচ্ছে যে ওটা মধ্য কি জানি বললো নাম ভুলে গেছি এখানে যাবেন নটার সময় আমি রওনা দিলাম নামলাম রাত দুটাই ওখান থেকে আবার আধা ঘন্টা লাগবে যাইতে এই রাতের বেলা আমি চিনি না জানি না আপনার একটা জিনিস আমার ভালো লাগছে আমি যেটা করবো সেটা প্রথম থেকে গিয়ে হয় কি ওটা হয় না ওটা নাটকীয় হয়ে আমি কি করলাম ওখানে রাত দুটার সময় আপনার একটা গেস্ট হাউস আছে ওখানে আমি ডাকলাম বলছি ও দেখেন ওই বসুরাটা একদম গ্রাম বলছে যে ভাই এখানে এক হাজার টাকা ভাড়া লাগবে যদি থাকেন থাকেন না থাকলে নাই কিন্তু আমার তো লাগবে আমি বললাম নামেন নামেন পরে পরিচয় দিয়ে সাতশো টাকা দিয়ে আমরা থাকলাম থাকে হচ্ছে এগারোটার দিকে উঠে গোসল লজল করে আপনার চেঞ্জি করে চলে গেলাম যাওয়ার পরে ঠিক নামাজের সময় নামাজটা তো আগে পড়তে হবে তাই না নামাজ পড়লাম নামাজ পড়ার মধ্যে আমি সবাইকে বলছি এটা কে চেনেন কি এর মধ্যে আপনার জাকির ভাই চলে আসলো বুঝে ও হচ্ছে জ্যাকির ভাই ছোট ভাই বড় ভাই একদম ছোট ওকে বলে আমি পাইছি একটা একটা ওটারে ধরে যদি আমি যাই কারণ একটু ডিউরেশন তো লং লাগবে কারণ গল্প মানুষকে বুঝাতে হবে রাইট পরে বের হলো বের হওয়ার পরে ওখানে একজন বলতেছে যে হ্যাঁ জানি তো এই বর্ষা ঢাকায় থেকে যেদিন মারা যায় আসার কথা ছিল কিন্তু নোয়াখালী এই কোম্পানি কোন লোক শুভ খুব ক্ষিপ্ত ছিল ও আসলে ওরা মেরে ফেলতো তা আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু কিউরিসিটি বাড়তিছে পরে নামার শেষে ওই এলাকার যারা আছে সিমটম যারা জানাজা দিছে তাদের সাথে কথা বললাম এবং লাস্টে ওর ভাইকে নিয়ে কবরস্থানে গেলাম কবরস্থানে দেখতেছি দেখতে যে পুকুর পাড়ে ভাইকে ভাইয়ের গল্প শুনতেছি ঠিক আছে বাবা বললাম বাবা কোথায় বললো বাবা যে নাই বাইরে গেছে এই পুকুরের গল্প শুনতে শুনতে বাবা হুন্ডে নিয়ে আসলো ওর ভাইয়া নেই বলছে দেখে না আসছি মানে বাবাকে যে তারা এত ভয় করে এটা তারপরে ছোট ভাইকে দিয়ে দেখলাম বাবা আসলো পরে বলছে আপনার কালকে আসা কথা আমার ছোট ছেলে ফাইম হচ্ছে যে নাম্বার দিছে মানে ওন যে আমাকে মানে আমা আমি যে আসবো ও যে জানে এই বিষয়টা কিন্তু আমি ওভাবে ডাকি আমি কিন্তু ভয় পাচ্ছি যে বর্ষা আমাকে যে ভয়টা দেখিয়েছে যে ওখানে গেলে বাবা মা তোকে হ্যারাসমেন্ট অপমান করবে এই জিনিসটা কিন্তু আমি আমার ভিতরে ছিল যখন বাবা বলল তখন আমি কিলেন বলে আগে খা খাওয়া দাওয়া করে মানে খাবার দাবার আট নয় পদের খাবার দাবার রেডি করে রাখছে খাইলাম বলছে পরে আপনার সাথে কথা হবে আপনি আগে খান সে আমি ঢাকা থেকে কেবল আসলাম কিন্তু আমি কিন্তু বসুরাটা এসে থাকলাম গেলাম তারপর যখন কথা বললাম কথা বলার শুরু করার পরে কথা বলার পরে বনে নিলাম বোন কান্নাকাটি করতেছে ওরা হচ্ছে কি নোয়াখালী মানুষ সেটা যিনি দেখবেন ওরা নামাজ গিয়ে তো ওই মেয়ে মানুষ আসলে কেমন সামনে আসতে চায় না